কিতা গো?
হ্যাঁ।
অনে তো আপনার নদী দেখা যায় না।
কি লিখা আজকে তো দুই আইসি নদীত।
কো না দেখলাম না, দে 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 অনে দে দে কিতা ওয়াশিং মেশিন বাইত আননে, অনে আপনার নদীর দেয়া হয়ে যায় না।
হুম, ওয়াশিং মেশিন আনো না, আমি ওয়াশিং মেশিনের কাপড় শুধু ধুই।
হ,
ওয়াশিং মেশিন কি আমার দিছি নি?
তো কারা দিছে?
হ্যাঁ, বেয়াইয়ে দিছে বেয়াইয়ের মাইয়ারে, আমারও তো একবারও দিছে না। হ্যাঁ, আমারও যদি দিত আমিই দিলাম বললে। হ্যাঁ, আমারও দিছে না, দিছে বেয়াইয়ের মায়েরে, বেয়াইয়ের মাইয়াই দুইব। আর কারেন্টের বিল দিব না, কেন দিব কারেন্টের বিল?
মিল্লা মিশে মিল্লা মিশে দিবেন আর কি।
মিললে মিশানি দিত।
হ্যাঁ।
আমার শয়তানের গুঁড়ো হয়েছে আমার ফুলাডা। যত সংসারে শাশুড়ি বোর যত কাজ্যা ঝগড়া যত কিছু, তত সংসারের মেইন শয়তান হয়েছে ফুলাডি। ফুলাডি না কব এই সাইডে, না কব এই সাইডে, মই দোকানে একদম মুখ্যমন্ত্রীর মতন এমনি মুহ আঙুল দিয়ে দাঁড়ায় থাকে, কেউরও কোনো কথা কয় না, বুঝছিনি? উচিত কথা কইলে বাদ মিলতো না, লিগে কেউরে উচিত কথা কয় না। আগে কারেন্টের বিল কোনো কথা কইলে হাজার কথা শুনাইছে, এত বিল কেরাইয়ে চুলাত রানলে তো বিল উঠে না, বাইরে থাকলে তো বিল উঠে না। ওখানে যে তো তার বউ এক ইলেকট্রিক চুলাত রান্ধে, সারাদিন ফ্যান চলে, কুলার আনছে, ওই ইস্তারি করে, ওই আবার কিতা জানি কয় গ্রাইন্ডার মেশিনও মশলা করে, ওখানে আবার বলে ওয়াশিং মেশিনও আনছে। এটার বিলটি দিব কারা? ওখানে বিল তো না, এটার বিলটি কি তার শ্বশুর আইয়া দিব? হ্যাঁ, ও মা ইউজ করলে বিল উঠে বেশি, তখন ঘরের মধ্যে অশান্তি। ওখানে যে বউ ইউজ করবো ওখানে কারেন্টের বিল উঠতো না, ওখানে কারেন্টের বিল দুই কথা কবি নি তো মানুষের কি তাকে মফে হইতে পারলে না। মেইন সংসারের শয়তান হয়েছে ফুলাডি, ফুলাডির জ্বালা হয়েছে যত সংসারের গুরু ঠাকুর। ফুলাডি না কয় এই সাইডে, না কয় এই সাইডে, মাঝখানে বয়ে থাকে।